নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম ফিরে রান্নাঘরে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। দেখুন, এইখানে কিছুটা ফুল নিয়ে নিয়েছি। এটা কিসের ফুল বলুন তো আপনারা? আপনারা তো বলতেই পারবেন না, আমি বলছি এটা হচ্ছে শাপলা ফুল। শাপলা ফুলের মাঝখানেরটা মানে ভেতরেরটা আমি নিয়ে নিয়েছি, বেছে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি এটা দিয়ে কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার সব উপকরণ দিয়ে আমি এবার মাখবো, ভালো করে মেখে নেব। তাহলে আমার ফুল বড়াটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, কড়াইতে তেলও বসানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এটা যে কি সুস্বাদু খেতে আপনারা জানতেই পারবেন না, না করে খেলে। একবার করে খেয়ে দেখবেন, হেভি সুন্দর লাগে খেতে, এত টেস্ট খেতে, একবার খেলে বারবারই খেতে ইচ্ছা হবে। ওই পিঠটা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। এটা শুধু চায়া চা কফির সঙ্গেও খাওয়া যায়, বেশ পকোড়ার মতন লাগে খেতে।
শাপলা কিনলে কিছুই ফেলানো যায় না, শুধু আঁশটা ফেলে দিতে হয় ওপরের। এটাও একটা পদ হয়ে গেল, শাপলা রান্না করাও একটা পদ হয়ে গেল, শাপলা দিয়েও একটা বড়া করা যায় কাঠি ঢুকিয়ে, সেটাও আমি করেছি, সেটাও আমার রেসিপিতে আছে। অনেকেই তো অনেক কিছুর বড়া করে, এই বড়া কি কেউ কোনো দিন করেছে? না করলে আপনারা বন্ধুরা খেয়ে দেখবেন করে, এইভাবে খুবই ভালো লাগে। মাত্র অল্প কটা উপকরণ দিয়েই করা যায়, বেশি কিছু লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই করতে হয়। একটু গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, আর হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, বেসন। তাহলে শাপলা ফুলের বড়া হয়ে গেছে। তাহলে চলুন এবার তুলে নিয়ে খাওয়া যাক। এই যে বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এবার গরম গরম খাওয়াই যাক। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা করে দেখবেন, একবার অন্তত করে দেখবেন খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, তারপরে জানতে পারবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব সব সময়ের জন্য। আবার আগামী পর্বে দেখা হবে।